তো lunch টাইমে আমাদের আজকে ইনভাইট করেছে school থেকে। তো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স lunch টাইমে। আর আশমিও ভীষণ এক্সাইটেড যে মা আসছে lunch টাইমে ওর। তো চলো তাহলে ভেতরে চলে যাই আর দেরি না করে।
ক্যাফেটেরিয়া, এই দেখো কত বড় ক্যাফেটেরিয়াটা, আর খুব সুন্দর অর্গানাইজ করা। এই দেখো এখানটায় লেখা আছে আবার ভিজিটার সিটিং, মানে আমরা এখানটায় বসবো আর আশমিদের জন্য ওয়েট করব। আর বিশাল বড় জায়গা নিয়ে, আর উল্টো দিকে দেখো এই যে এখানটায় কত বড় একটা স্টেজ, মানে কোনো পারফরমেন্স হলে এখানেই হয়। তো খুব সুন্দর। আর ওইখানটায় দূরে kitchen দেখা যাচ্ছে, চলো দেখি গিয়ে কি কি পাওয়া যাচ্ছে kitchen এ। এই দেখো রান্নাঘরে কি কি আছে, ও প্রচুর রকমের ফ্রুটস রয়েছে। আর প্রত্যেক দিনের মেনুটা আমরা ওয়েবসাইটে দেখে নিতে পারি যে কি কি আছে। তাতে আমি আশমিকে অনেক সময় বলেও দিই যে আজকে তুই এটা খেতে পারিস, এটা নিতে পারিস, তাহলে ওরও সুবিধা হয়। আর পেছনে এই দেখো এরা কাজ করছে, তো এ এরা হচ্ছে একদম মানে খাবারটা পেছনে গরম করছে। তো মেন কোর্সটা আমি এখনো দেখতে পাচ্ছি না, কারণ ওটা হয়তো গরম টরম করছে। আর খাবারটা বেশি দামও না, পার ডে তিন ডলার করে নেয়। তো বেশ ভালোই অনেক রকমেরই খাবার দেয়, একটা দুধ মিল্ক দেয়, একটা ফ্রুটস দেয়, আর একটা মেন কোর্স দেয়। তো মানে আশমির জন্য তো অনেকই, তাছাড়া বাড়ি এসে তো ভাত খাই, আর একদম খাবারটা কিন্তু গরম গরম সার্ভ করে, তো এটা খুব ভালো। এই যে আশমি চলে এসেছে, সব বাচ্চারাই চলে এসেছে lunch রুমে ক্যাফেটেরিয়াতে lunch করতে। ওই যে দেখতে পেয়েছে আমাকে, দেখে হাই করছে, কি এক্সাইটেড মাকে দেখতে পেয়ে। আর আমরা ছোটবেলায় যদি স্কুলে মা বাবা যেত, আমরা ভয় থাকতাম যে নিশ্চয়ই মানে এবার টিচারের কমপ্লেন শুনবো, এ শুনবো কত কি। আর এখানে বাচ্চাদের দেখি যে আমরা যদি স্কুলে যাই, বাচ্চারা যে কি এক্সাইটেড হয়ে যায়, মানে অবাক কানে দেখো না লাফাচ্ছে এখানে।
Yes. Did you wash your hands? Okay. So what you took?
Chicken and French fries.
And orange, right? And milk.
Ashmi is feeding me. Ashmi খাবার খেয়ে নিয়েছে সব, তাই তো? Ashmi is so excited to see me.
It's school.
এই যে উনি হচ্ছে আশমিদের স্কুলের প্রিন্সিপাল, উনি বলে দিলেন যে lunch টা হাফ অ্যান আওয়ারে। তো lunch টা হয়ে যাওয়ার পরে আমরা এখন আশমিদের ক্লাসরুম আর লাইব্রেরিটা ঘুরে দেখতে পারি। তো অলরেডি আমি ঘুরেছি, তাও আর একবার যাবো, কারণ আশমি তো আমাকে ছাড়বেই না।
মানে ক্লাসরুম আর লাইব্রেরিটা না দেখিয়ে আর একবার। তো এই যে এখন আমরা চললাম আশমির ক্লাসরুম ঘুরে আসতে। আর এই দেখো কি সুন্দর বাইরে ওরা দেওয়ালে কি সুন্দর সাজিয়ে রেখেছে, ওরা যা যা করে ক্লাসে তা বাইরে এরকম সাজিয়ে রেখেছে। আর আমরা এসে গেছি আশমির ক্লাসরুমে, এবার চলো।
Is this? It's for me?
Yes.
Oh wow. I love you, Mom and Dad. You are the best family ever.
Mom, me, and Dad.
Wow. Thank you so much. <laughs>
আর এই যে আশমির ড্রয়ার, ক্লাসরুমের মধ্যে এদের ড্রয়ার থাকে আলাদা আলাদা করে সবার, আর এর মধ্যে হেডফোন, বই সব রয়েছে। আর এইদিকে দেখো মাইক্রোওয়েভ রয়েছে, ছোট একটা ফ্রিজ রয়েছে। আর এইদিকে হচ্ছে ড্রয়ারগুলো, এ হচ্ছে ওদের ব্যাগ থাকে, আইপ্যাড থাকে, ওরা স্কুলে আইপ্যাড নিয়ে যায়, school থেকেই দিয়েছে। এই যে আশমি লেখা, আর কি সব আঁকিঝুঁকি করে রেখেছে। এই যে আমরা এবার লাইব্রেরিতে চলে এসেছি, আর এই যে ফেস মাস্ক রাখা রয়েছে। আর লাইব্রেরিটা দেখো কি সুন্দর দেখতে, মানে কি কালারফুল, মানে দেখলেই যেন মানে সব মনে হবে ওখানেই বসে থাকি। এই যে হাতে ফেস মাস্ক নিয়ে নিয়েছে, নিয়ে বসে পড়েছে টিচারের কথা শুনতে, মানে স্কুলে যে কি হয় কে জানে। এই যে এখন স্মাইল দিচ্ছে। এবার আমাকে বলছে মা চলো আহ একটা জেঙ্গা খেলবো, জেঙ্গা আছে ওদের মানে নানান রকম ওখানে গেম রেখেছে, তো বলছে মা চলো জেঙ্গা খেলবো। তাই বললাম, ঠিক আছে চল দেখি পারি কিনা। এই যে এইটা হচ্ছে জেঙ্গা, এটা টাওয়ারের মতো সাজাতে হবে, সাজিয়ে এবার এটা নিয়ে খেলতে হবে।
Okay, make it. Wow, very nice. Now my turn. Okay. Let me see if I can take it one out. Yes, I got one.
So glad that you're here, so thank you for coming.
Bye bye. See you soon.
তো খুব ভালোই কাটলো আজকে আশমি school. আর ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস দিও। আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছি আজকে, মানে আশমির খাওয়া কেমন হলো বা দিনটা কেমন যায় একটু বোঝা গেল, মানে পুরোটা তো আর থাকতে পারিনি, এক ঘন্টা ছিলাম, তো বেশ ভালো লেগেছে আর আশমিও খুব এনজয় করেছে। তো চলো তাহলে আজকের মতো এখানেই, বাই বাই।